পাঁচই আগস্টের পর থেকে BNP নেতাকর্মীরা আকাশে তারা দেখলেও আজ তারা আকাশে তারা দেখতে পারতেছে না। বলছিলাম ডাকসু নির্বাচন, ইতিমধ্যে আপনারা জানেন ডাকসু নির্বাচনে BNP পরাজিত হয়েছে, একটা সিটও পায় নাই। অন্যদিকে জামাতে পুরাই নিয়ে গেছে। আর সেটা কেন হয়েছে, যেটা BNP ব্যর্থ হয়েছে সেটা আমি বলতেছি। স্ক্রিনে অলরেডি আপনারা একটা ছবি দেখতেছেন যে সুন্দরী ম্যাডাম, এই ম্যাডামের দিকে তাকাইয়ে কিন্তু জামাত শিবিরে ভোট দিছিল। এই ম্যাডাম রে জামাত শিবিররা আগে থেকে ফিটফ্যাট করে রাস্তার রাস্তার মধ্যে শিবির সুন্দরী সুন্দরী মেয়েদেরকে কাজে লাগাইছে, যেখানে যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে জামাতে যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। এগুলো যাই আমরা পূর্ব থেকে আমরা এগুলো জানি, কিন্তু BNP পারে নাই সুন্দরী সুন্দরী ম্যাডামদেরকে অবস্থান করতে, মানে ওই জায়গায় ফিট করতে। BNP একাই একশো, কারণ তারা তো পাঁচই আগস্টের পর থেকে ক্ষমতা অলরেডি চলে আসতেছে। যেখানে ছাত্র দলকে ম্যাডাম কত সুন্দর করে মানে শাসন করতেছে, অথচ BNP কে শাসন করতেছে, জামাতকে সুযোগ দিছে, বিশ্বাস হচ্ছে না। এই ম্যাডামের মুখে শোনেন আর BNPর নেতাকর্মীদের মুখ থেকে শোনেন।
আপনি প্রশাসনিক অবহেলা বলতে পারেন, আপনার ব্যাগ আমি দেখবো না। এইখানে ছাত্রদলকে কখনো দিচ্ছেন, কখনো ব্যক্তি প্রচারণা চলছে, কখনো কাউকে দিচ্ছেন না। নীরব এগারোটা করবেন। আপনি আপনি সুযোগ খোলাবেন। আপনি আপনি কি আপনি কি আপনি তো আপনি তো প্রশাসন, আপনি নিউট্রাল জায়গা পালন করতে পারেন। আপনি প্রশাসন, আপনি আপনি নিউট্রাল দায়িত্ব পালন করছেন। আপনি আপনি কেন ক্লেম করছেন আমাকে? এইখানে তো এইখানে তো ব্যক্তি প্রশাসনের রয়েছে, সব তাকান। এইখানে তো ব্যক্তি যারা বিভিন্ন স্বতন্ত্র ব্যক্তি, তাকান এদিকে, এদিকে তাকান।
আমি বলি, আমাদের কাছে আমাদের কাছে অভিযোগ আছে, আপনি আমি ছাত্র দলের সাধারণ সম্পাদক, আপনি শিবিরেরটা ঠিকই নিচ্ছেন কিন্তু ছাত্র দলেরটা আপনি বাধা দিচ্ছেন।
আপনি এই ধরনের আপনি ছাত্রদলকে ব্লেম করছেন, ছাত্রদলকে ব্লেম করছেন কেন ম্যাম?
এই আমি বলি, শিবিরেরটা ঠিকই নিচ্ছে কিন্তু আপনি ছাত্র দলেরটা বাধা দিচ্ছেন কেন? আমরা জানতে চাই কেন? আমি বলেছি আমাদের এরা বলেছে শিবিরেরটা নিচ্ছে, আপনি ছাত্র দলেরটা বাধা দিচ্ছেন কেন?
আমাদের কাছে ফুটেজ আছে। আপনার বায়াসনেস করেন না ম্যাম, এখানে
কেন বায়াসনেস করছেন আপনি?
হ্যাঁ অবশ্যই করতেছেন না। আপনারা বলছেন কেন ম্যাম যে আমরা ছাত্রদল সব থেকে বেশি দিচ্ছে? এখানে তো এইখানে ভাই দাঁড়াও, এই দাঁড়াও, এখানে ও একজন কেউ আসুক না।
কি আপনারা শুনলেন তো? এইবার আসেন পয়েন্টে। কারণ আমি আগে বলছিলাম জামাতের নেতাকর্মীরা তারা সুন্দরী সুন্দরী মেয়েদেরকে আগের থেকে তারা ফিটফাট করে ওইখানে কাজে লাগাইছে, আর তখনই তরুণ প্রজন্মরা জামাতের দিকে ঝুঁকে গেছে। কারণ জামাত যে কোনো মুহূর্তে আপনার পরিস্থিতি মোকাবেলা করতে জানে, যে কোনো মুহূর্তে আপনি হাদিস কোরআন তৈরি করতে পারে। সুন্দরী সুন্দরী মেয়েদেরকে ফিটফাট করে BNPকে হারাই দিল। অন্যদিকে আমরা দেখলাম জামাতের স্বামী স্ত্রী দুইজনে একসাথে তারা নির্বাচিত হয়ে গেছে। এখন আমার প্রশ্ন হইল, সুষ্ঠু এত সুন্দর সুষ্ঠু নির্বাচন হইল, আপনারা চিন্তা করেন স্বামী স্ত্রী দুজনে ডাকসুতে তারা নির্বাচিত হয়ে গেছে। এখন আমার কথা হচ্ছে যে তারা যে দুইজনে যে দায়িত্ব নিল ছাত্রছাত্রীদের, এবার তাদের সংসারটা কে পরিচালনা করব? তাদের ঘরের সংসারের কাজ কর্ম এগুলো করবো কেডা? হ্যাঁ, আর এইবার বাংলাদেশে ডাকসু নির্বাচনে যে স্বামী স্ত্রী দুজন হয়ে গেল অলরেডি, তারা তো এইবার মানে বছরে একটা দুইটা নয়, চার পাঁচটা করে মানে বৃদ্ধি পাইবে এবার।
ঢাকাকে রক্ষা করতে হইব, ঢাকা কলেজকে রক্ষা করতে হইব, ইউনিভার্সিটিকে রক্ষা করতে হইব। বিএনপি ভাই বন্ধু দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এখনো সময় আছে। গতকালকে রাত্রে দেখলাম যে আবার বহিরাগত লোকেরা ভিতরে প্রবেশ করে গেছে। অলরেডি আমরা সেই ধরনের ভিডিও অলরেডি মার্কেটে লিক আউট হয়ে গেছে। তাড়াতাড়ি দ্রুত ব্যবস্থা নেন, অবস্থান করেন। যদি না পারেন জয় বাংলা সৈনিকদেরকে খবর দিয়েন, আবল তাবল মিডিয়ার সামনে কোনো ধরনের বিবৃতি দিয়েন না, নিজেদের মান সম্মান হারাইয়েন না। কারণ আপনারা পাকিস্তান পন্থীদের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে এখন নিজেদের অস্তিত্ব টান দিছে। জামাত শিবির কিন্তু রেডি হয়ে গেছে, যে কোনো মুহূর্তে কিন্তু হ্যাঁ কাটাকাটি শুরু করে দিব রক্কাটা, এটার জন্য প্রস্তুতি নেন। আর ফেব্রুয়ারি মাসের জন্য আপনারা নিশ্চিত থাকেন, প্রত্যেকটা আসন আপনারা পাবেন। দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। বিএনপি ডাকসুতে হারার কারণ হচ্ছে এই সুন্দরী ম্যাডামের কারণে। এই সুন্দরী ম্যাডামরে ইনকলাব জিন্দাবাদ করে দেন, পাকিস্তান জিন্দাবাদ করে দেন, যে কোনো একটা করে দেন। এই সুন্দরী ম্যাডাম আফাকে দ্রুত ইনকলাব জিন্দাবাদ করেন, তাহলে অন্তত আপনাদের মনে শান্তি আসবো, কারণ আপনারা এটাতে আবার দক্ষ আছেন। আশা করি বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।